কেন রক্ষা করব? আগেই বলেছি, পবিত্র সেই ভূমি বদনে মাখাই জমি, যেখানে শিকড় গেঁথে আছে ইসলাম। এই বাংলাদেশে ইসলাম শিকড় গেঁথে আছে, এই জন্য বাংলাদেশের মুসলমানরা বাংলাদেশকে রক্ষা করবে। দেখেন, আরাকানের মুসলমানদেরও কিন্তু ইমান আছে, কিন্তু এই ইমান নিয়ে ইসলাম নিয়ে দাঁড়ানোর জায়গা তারা পাচ্ছে না, তাদের একটা স্বাধীন ভূখণ্ড নাই। আমাদেরকে আল্লাহ স্বাধীন ভূখণ্ড দিয়েছেন, রব্বুল আলামিন বাংলাদেশের মুসলমানদেরকে বাংলাদেশের মালিকানা দিয়েছেন। অনেকে মনে করে আমরা ভাড়াটিয়া, ঠিক কিনা বলেন? আমরা ভাড়াটিয়া নই, বাংলাদেশের মুসলমানরা বাংলাদেশের মালিক। অন্য যারা আছে তারা আমাদের ভাড়াটিয়া, তাদেরকে ফ্রি রাখতে পারি, ভাড়ার বিনিময়ে রাখতে পারি, ভাড়া বাড়াইতে পারি, ভাড়া কমাইতে পারি, নোটিশ দিয়ে উঠাই দিতে পারি, ঠিক কিনা বলে? ঠিক কিনা? জোরে বলে, জোরে বলে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দুনিয়ার মুসলিম এক হও, এক হও, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। এগুলি হচ্ছে আমাদের জাতীয় স্লোগান। গোটা মুসলিম উম্মার জাতীয় স্লোগান হচ্ছে এগুলি, ঠিক কিনা বলেন? কাজেই বাংলাদেশকে সুরক্ষিত রাখতে হলে কি করতে হবে? ইসলামের জন্য বাংলাদেশকে রক্ষা করতে হবে, বাংলাদেশকে রক্ষার জন্য ইসলামকে ধারণ করতে হবে, অন্তরে লালন করতে হবে। তরুণ বন্ধুরা কারা কারা প্রস্তুত আছে হাত তুলে দেখ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, এক হও। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। দুনিয়ার মুসলিম আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ঘরে ঘরে চালো। নারায়ে তাকবীর।
যে কথাগুলো বললাম, ইসলামের জন্য বাংলাদেশকে রক্ষা করতে হলে আর বাংলাদেশের জন্য ইসলামকে আঁকড়ে ধরতে হলে আমাদের দল, মত, শ্রেণী, পেশা নির্বিশেষে সবাই মুহাম্মাদের উম্মত হিসেবে ঐক্যবদ্ধ হইতে হবে, ঠিক কিনা? আমাদের বিভিন্ন দল থাকতে পারে, বিভিন্ন মার্কা থাকতে পারে, বিভিন্ন নেতা থাকতে পারে, আমাদের মত পথ ভিন্ন হইতে পারে, চেহারা ভিন্ন, এলাকা ভিন্ন, ঠিকানা ভিন্ন হতে পারে, হোক না, সমস্যা কি? কিন্তু আমরা সবাই সব কিছুর উপরে সব কিছুর চেয়ে গুরুত্ব দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে ঐক্যবদ্ধ হইতে কোনো সমস্যা কি আছে? আমাদের কেউ টুপি পরে, কেউ পরে না, কেউ পাঞ্জাবি পরে, কেউ পরে না, কেউ মাদ্রাসায় পড়ে, কেউ স্কুল কলেজে পড়ে, ঠিক কিনা বলেন? বিভিন্ন হাক্কানি পীরদের মুরিদ বিভিন্ন জন থাকেন, যাকে ভালো লাগে তার পিছনে নামাজ পড়েন, যাকে ভালো লাগে তার বয়ান শোনেন, কোনো আপত্তি নাই, অসুবিধা নাই। ঘাড়ে ধরে জোর করে সবাইকে নিজের মাহফিলে নেওয়ার চেষ্টা করবেন না, ঘাড়ে ধরে জোর করে সবাইকে নিজের পীরের মুরিদ বানানোর চেষ্টা করবেন না। থাকুক না মানুষ, সমস্ত মুসল্লি এক মসজিদে নামাজ পড়বে না, এটা নিয়ম না। যার যেখানে এলাকা, যার যেখানে সুবিধা, যার যেখানে ভালো লাগে সেখানে নামাজ পড়তে পারে। আসল কথা হলো সবাই নামাজি হয়ে যাওয়া, ঠিক কিনা বলেন?
ঠিক তদ্রূপ আমাদের রাজনীতির পরিচয় যাই হোক, অর্থনৈতিক পরিচয় যাই হোক, সাংস্কৃতিক পরিচয় যাই হোক, আমাদের আঞ্চলিক পরিচয় যাই হোক, আমাদের সবার রাসূলের উম্মত হিসেবে ঐক্যবদ্ধ হয়ে যাওয়ার সময় এসেছে। দিনকাল ভালো নয়, বাংলাদেশ সারা পৃথিবীর অসৎ নজরের শিকার হয়ে গেছে। ইমানের ভূমি, ইসলামের ভূমি, মসজিদ মাদ্রাসার ভূমি হিসেবে সমস্ত খ্রিস্ট জগৎ, পৌত্তলিক জগৎ, ইহুদিবাদী জগৎ, নাস্তিক জগৎ বাংলাদেশকে শত্রুর চোখে দেখছে। কাজেই বাংলাদেশের মুসলমানদের সচেতন হওয়ার সময় এখনই এসে গেছে। বাংলাদেশের তরুণ যুবকদের আত্মচেতনায় জেগে ওঠার সময় এখনই চলে এসছে। আমরা সবাই হাতটা তুলি, সবাই উপরে হাত তুলি, সবাই একযোগে হাত তুলি, চিৎকার করে সমুদ্রের গর্জনের মতো করে বলি।